ভালোবাসা কাকে বলে, ভালোবাসার মানেটা কী, সেটা অনেকেই জানে, অনেকেই জানে না। আমাদের কাছে ভালোবাসা মানে একসঙ্গে পাশে থাকা। অনেক কিছু হয়ে যাওয়ার পরও আমরা একসঙ্গেই থাকি, রাগ অভিমান মিলেমিশেই আমরা নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নিতে পারি। প্রত্যেকটা সম্পর্কের মধ্যে ঝামেলা তো থাকেই, কিন্তু সেই ঝামেলাকে সহ্য করা আর সেটাকে সময় বুঝে মিটিয়ে ফেলা, রাগ অভিমান পালা ভেঙে ফেলা, সেটাই তো আসল ভালোবাসা, তাই না? তাই আজকে আমাদের ৯ বছর পূর্ণ হলো ভালোবাসার।
হ্যাঁ, অন্ধকারে কি করতেছো তোমরা? সব কিছু নিয়ে একদম। দিয়ে দাও আরেকটা। হ্যাঁ বেটি, কি করছিস? কি করছিস? হ্যাঁ, নিজের কাজ নিজেরাই করতেছে। হ্যাঁ, আঠা। পাপার সঙ্গে তুমিও কি করছো?
আমি তো আঠা করছি।
হ্যাঁ,
আঠা লাগাচ্ছি।
আঠা লাগাচ্ছিস? হ্যাঁ। বাবাকে হেল্প করো। বাবার মতো তুমিও লাগাচ্ছ? আঠাগুলো ভালো দিয়েছে।
আমরা যেখানে আছি আপন বলতে তো আমাদের কেউ নেই, আমরা এই তিনজন ছাড়া। তাই আমাদের ছোট আনন্দটা আমরা তিনজনের মধ্যে ভাগ করে নিলাম। কেমন হয়েছে বলো? আশা করি অতটা ভালো হবে না, তবুও আমাদের আনন্দটা অল্প কিছু দিয়েই আমরা নিজেদের মধ্যে শেয়ার করলাম আর তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। দেখো আমাদের ছোট্ট বাড়ির ছোট্ট শেয়ারিং।
দুজন মিলে আমরা একে অপরকে খাইয়ে দিয়ে একটু আনন্দ করলাম। আর আমার মেয়ে তো আছেই, আমার মেয়ে তো সেই লাফাচ্ছে। তো আমার আসল কথা, আমার মেয়েকে খুশি দিতে পেরে খুব ভালো লাগছে, কারণ ওর খুবই কেকের প্রতি আকর্ষণ বা কেক কাটা নিয়ে। তাই আমরা ডিসাইড করলাম, কেন আমরা ছোট্ট করে আনন্দটা উপভোগ করি না কেন? আমাদের কাছে যেটুকু সম্বল আছে সেটুকু দিয়ে আমরা করতেই পারি। তো আমাদের আনন্দ যেন এইভাবেই থাকে, ভগবান যেন আমাদের আশীর্বাদ করে, আর তোমরাও যেন একটু আশীর্বাদ করো, আমরা যেন একে অপরের সঙ্গে এভাবে ভালোবেসে থাকতে পারি।